তোমার জীবন তোমার জীবন কোনো গিটারের টুংটাং শব্দ নয় যে কেবল ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে গান গেয়ে পার করে দেওয়া যাবে। আমরা অনেকেই ভাবি জীবনটা বুঝি সিনেমার কোনো দৃশ্য, যেখানে ব্যাকগ্রাউন্ডে করুণ বা আনন্দের মিউজিক বাজবে আর সব সমস্যার সমাধান হয়ে যাবে একদম জাদুকরীভাবে। কিন্তু বাস্তবতা হলো, জীবনের রাস্তাটা বড়ই এবড়ো থেবড়ো, বড়ই নির্দয়। এখানে গিটারের তার ছিঁড়ে গেলে গান থামিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, বরং বেসুরো যন্ত্রণার মাঝেই নতুন করে সুর খুঁজতে হয়। আচ্ছা, একটু ভেবে দেখুন, যখন মধ্যবিত্ত পরিবারের ছেলেটা মাসের শেষে শূন্য পকেটে মাইলের পর মাইল হেঁটে বাড়ি ফেরে, তখন তার কানে কোনো গিটারের সুর বাজে না, বাজে কেবল দায়িত্বের ভারী নিঃশ্বাস। যখন কোনো স্বপ্নভঙ্গ হওয়া মানুষ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের অস্তিত্বকে প্রশ্ন করে, তখন সেখানে কোনো রোম্যান্টিক গান থাকে না, থাকে কেবল নীরবতা আর দীর্ঘশ্বাসের শব্দ। জীবন আসলে এই নীরবতাগুলোর নাম। আমরা যখন ভালো থাকি তখন জীবনকে ছন্দময় মনে হয়, কিন্তু জীবনের আসল রূপ দেখা যায় ঝড়ের রাতে, যখন আপন মানুষগুলো পর হয়ে যায়, যখন বিশ্বাস কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে যায়, যখন পায়ের নিচের মাটি সরে যেতে থাকে, তখন বোঝা যায় জীবন কোনো বিলাসিতা নয়, জীবন হলো টিকে থাকার এক অমোঘ লড়াই। আর এই লড়াইয়ে কোনো দর্শক নেই, কোনো হাততালি নেই। এখানে পড়ে গেলেই নিজেকেই উঠতে হয়, নিজের ক্ষত নিজেকেই সারাতে হয়। গিটারের সুর একসময় মিলিয়ে যায়, কিন্তু জীবনের যন্ত্রণাগুলো দাগ রেখে যায়। সেই দাগগুলোই আমাদের গল্প। আপনি হয়তো ভাবছেন আপনি হেরে যাচ্ছেন, আপনার দ্বারা আর কিচ্ছু হবে না, কিন্তু মনে রাখবেন, কয়লা যখন প্রচণ্ড চাপে থাকে তখনই তা হীরায় পরিণত হয়। আপনার এই বর্তমান যন্ত্রণা, এই অস্থিরতা, এই না পাওয়ার বেদনা, এগুলোই আপনাকে তৈরি করেছে। কান্না কোনো দুর্বলতা নয়, তবে কান্নার পর যদি আপনি উঠে না দাঁড়ান, সেটাই দুর্বলতা। জীবন আপনাকে বারবার মাটিতে আছড়ে ফেলবে, এটাই জীবনের ধর্ম। কিন্তু প্রতিবার আছাড় খাওয়ার পর দ্বিগুণ শক্তিতে উঠে দাঁড়ানোই হলো মানুষের ধর্ম। তাই আজ যারা ভাবছে জীবনটা কেবলই উপভোগের, তারা ভুল ভাবছে। জীবন হলো দায়িত্ব নেওয়ার নাম, নিজের চোখের জল লুকিয়ে অন্যের মুখে হাসি ফোটানোর নাম, বুক ভরা কষ্ট নিয়েও আমি ভালো আছি এটা বলে এগিয়ে যাওয়ার নাম। গিটারের টুংটাং শব্দ হয়তো ক্ষণিকের আনন্দ দেয়, কিন্তু জীবনের কঠিন বাস্তবতা আপনাকে দেয় অভিজ্ঞতা, দেয় প্রজ্ঞা, আর দেয় ইস্পাত সম মানসিকতা। হাল ছাড়বেন না। ঝড় যত তীব্র হবে, আপনার শেকড় তত গভীরে প্রথিত হবে। মনে রাখবেন, সহজ সমুদ্রে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না। আপনার জীবনের এই কঠিন সময়টাই প্রমাণ করবে আপনি সাধারণ কোনো মাটির পুতুল নন, আপনি আগুনের তৈরি এক ফিনিক্স পাখি। গান গেয়ে নয়, দাঁতে দাঁত চেপে লড়াই করে এই জীবন পার করতে হয়। আর বিজয়ের হাসিটা তখন গিটারের সুরের চেয়েও অনেক বেশি মিষ্টি শোনায়।